একজন বিশ্ববিখ্যাত মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ছাত্র মুজাহিদ ইবনে জাবার রাহমাতুল্লাহি আলাইহি, মুজাহিদ জগৎ বিখ্যাত মুফাসসির ছিলেন, তাবেঈ। উনি বলছেন, কোন বান্দার উপরে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয় কখন? যখন ওই বান্দা ইমানের দৌলত লা ইলাহা ইল্লাল্লাহের নিয়ামত যখন পায়, তো তখনই বলা হয় যে আল্লাহ তাআলা তার উপরে নিয়ামত পূর্ণ করেছেন। ইমানবিহীন গোটা দুনিয়া, আল্লাহবিহীন গোটা দুনিয়া যদি হাজার লক্ষ বারও পায়, সে কিছুই পায় না। আল্লাহকে পেয়ে গোটা দুনিয়া যদি কিছু না পায়, সে কিছুই হারায় নাই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর এটা বেশি বলে, আল্লাহকে পেয়ে যদি সব হারায় কিছুই হারায়নি, আল্লাহকে না পেয়ে যদি সব পায় কিছুই পায়নি। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ এটা বলতেন, তুমি আল্লাহকে পেয়েছ সব পেয়েছ, তুমি আল্লাহকে পাওনি কিছুই পাও। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আজাল্লে শ্রেষ্ঠতম খলিফা খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ বলতেন, জুতু মেরা তু সব মেরা, আল্লাহ যখন আপনি আমার সবই আমার, আসমানও আমার জমিনও আমার। আগার একটু নিহি মেরা তো কুই শাই নিহি মেরা, আপনি আমার নাই নয় তো আমার আর কিছুই নেই। যার আল্লাহ নাই তার কিছুই নেই, যার রব নাই, যার মালিকের সাথে বন্ধন নাই।